আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছেন যাদের অবয়বে আভিজাত্যের ছাপ, পোশাকে পরিচ্ছন্ন পারিপাট্য, কিন্তু বুকের ভেতরটা অভাবের তীব্র দহনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তারা মুখ ফুটে কারো কাছে হাত পাততে পারেন না। সম্মানের ভয়ে নিজের চোখের জলটুকুও লোকচক্ষুর অন্তরালে মুছে ফেলেন। এই সাদা পোশাকের অভাবী মানুষগুলোর নীরব আর্তনাদ শোনার মতো সংবেদনশীল হৃদয় আজ বড় প্রয়োজন। কিছু মানুষ আছে যারা অনাহারে থেকেও হাসি মুখে কুশল বিনিময় করে। তাদের অভাবটা বাজারের থলিতে নয়, বরং তাদের কুণ্ঠাবোধে। তারা সমাজের সেই অংশ যারা কে কি ভাববে এই ভয়ে নিজের শূন্য হাড়ির খবর কাউকে জানতে দেয় না। আপনার চারপাশের সেই চেনা মুখগুলোর চোখের গভীরে একটু তাকান, দেখবেন সেখানে জমে আছে এক সমুদ্র দীর্ঘশ্বাস। যখন আপনি নিজের টানাপড়নের মাঝেরও কৌশলে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তখন সেটা যেন কেবল দান না হয়, বরং হয় উপহার বা ভালোবাসার ঋণ। এমনভাবে পাশে দাঁড়ান যেন তাদের আত্মসম্মানে এক বিন্দু আঁচড় না লাগে। আপনার এই অতি গোপনে করা ক্ষুদ্র ত্যাগটুকুই হতে পারে তাদের বেঁচে থাকার শেষ অবলম্বন। আপনি যখন কোনো আত্মমর্যাদাশীল মানুষের মুখে হাসি ফোটাবেন, তখন অনুভব করবেন এক অলৌকিক শীতলতা। চারপাশের তপ্ত বাতাসের মাঝেও আপনার হৃদয়ে বয়ে যাবে এক স্বর্গীয় সমীরণ। সেটি আল্লাহর উপস্থিতি। তিনি তখন আপনার খুব কাছে, আপনার স্পন্দনে। সেই মুহূর্তের শান্তি কোনো ধন সম্পদ দিয়ে কেনা সম্ভব নয়। আপনি স্পষ্ট অনুভব করবেন এক অদৃশ্য হাত আপনার সকল ক্লান্তি ধুয়ে মুছে দিচ্ছে। দেশপ্রেম আর মানবপ্রেম যখন এক বিন্দুতে এসে মেলে, তখন মানুষ আর সাধারণ থাকে না, সে হয়ে ওঠে স্রষ্টার প্রিয় ভাজন। বিশ্বাস রাখুন, মানবতার তরে নিজেকে বিলিয়ে দিলে আপনি কোনোদিন রিক্ত হবেন না। জীবন যুদ্ধে আপনি কখনো হারবেন না, কারণ স্বয়ং আরশের অধিপতি আপনার অভিভাবক হয়ে যাবেন। আপনার প্রতিটি নেক আমল নদীর মোহনার মতো রহমতের সাগরে গিয়ে মিশবে, আর সেই মেহেরবানিতে আপনার জীবন সয়লাব হয়ে যাবে অভাবনীয় প্রাচুর্যে ও শান্তিতে। কোনো প্রচার নয়, বরং কেবল স্রষ্টাকে সন্তুষ্ট করতে সেই সব নিভৃতচারী মানুষদের পাশে দাঁড়ানো, যারা সম্মানের ভয়ে কাঁদতে ভুলে গেছে।